Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল পুজো দেওয়া তো আমার কমপ্লিট, আর প্রত্যেকটা ভিডিওর মতনই তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। তোমরা প্রত্যেকটা ভিডিওতেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাও যে আমি ঠাকুরের আসনটা কিভাবে সাজিয়েছি, কত ভালো লেগেছে তোমাদের। সেই কমেন্টগুলো পড়ে আমার ভীষণ ভালো লাগে। ভিডিওটা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর ঠাকুর ঘরের জানলা দিয়ে এই দেখো পাশের বাড়িতে আছে একটা কলা গাছ, আর ওই যে দূরে ঝুলছে হচ্ছে কলার কাঁদিটা। আমি প্রত্যেক দিন এখানে পুজো দিতে আসি আর জানলা দিয়ে লক্ষ্য রাখি কলার কাঁদিটাকে। যদিও আমি কলা খাই না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে আয়ুষকে বানিয়ে দিলাম ছাতুর শরবত, ও তো খেয়ে স্কুল যাবে ওটা। আর টিফিনে দিলাম পটল আলু দিয়ে একটা সবজি, শুকনো ভাজা যে মশলা থাকে সেটা ছড়িয়ে দিয়েছিলাম, আর তার সাথে আছে হচ্ছে পরোটা। এটাই আজকে ও টিফিনে নিয়ে যাবে। তারপরে বসে গেলাম হচ্ছে চা আর মুড়ি নিয়ে। বাসে তুলতে তো পাপাই যায়, আগে আমি যেতাম, আর এখন পাপা গিয়ে বাসে তুলে দিয়ে আসে। তো চা মুড়ি নিয়ে খেতে বসে গেলাম আর চিন্তা করছি কি কি করা যায় না যায়। ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আজকে আমার ব্রেকফাস্টে আছে পরোটা, সুজি আর সস। যেসব মিষ্টি বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করো। তার কারণ আগে যদি গিয়ে আমি তোমাদের ব্যাগ দিয়ে দিই তাহলে কি হবে সেটা তো তোমরা জানোই, তাই প্লিজ ওয়েট করো আমার জন্য, আমি অবশ্যই যাব। আর আকাশ তো এখন একদম ভার হয়ে আছে, আর চারপাশটা কেমন অন্ধকার হয়ে আছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। বৃষ্টি তো হচ্ছেই। কাজ এই সকালবেলার দিকে বৃষ্টিটা হলে এত অসুবিধা হয়, মানে দুপুরবেলা হোক কিংবা সন্ধ্যাবেলা হোক তবে না বৃষ্টিটা তাও ভালো লাগে, কিন্তু এই সকালবেলা কাজের সময় বৃষ্টি হলে একদম ভালো লাগে না, ঠিক না? তো ঠিক আছে, এবার আবহাওয়া তো আর আমার কথা অনুযায়ী হবে না, যখন হওয়ার তখনই হবে। তবে বৃষ্টিটা মাঝে মাঝে থেমে যাচ্ছে, আবার হচ্ছে, মানে কাজ করার টাইম দিচ্ছে আর কি। শুধু যে বৃষ্টি হয়েই যাচ্ছে সেটা না, মাঝে মাঝে থেমে আমাদেরকে কাজ করারও টাইম দিচ্ছে।
তারপরে চলে আসলাম রান্না করতে। আর এখানে ভেজে নিচ্ছি আলু। আমার না আলু ভাজা পেঁয়াজ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, প্লেনটাও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে আমি ভীষণ ভালোবাসি। আসলে আমার কি হয়, নিরামিষের মধ্যে না আমি খুব একটা সব জিনিস পছন্দ করি না, কিন্তু তার মধ্যে যদি একটু পেঁয়াজ রসুন হয় তাহলে তো আমি ভীষণ ভালোবাসি। আমার মাছ মাংস ডিমের দরকার নেই, কিন্তু একটু পেঁয়াজ রসুন হলেই হবে। আর এখানে বানাচ্ছি হচ্ছে দেখো সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন আলু তো সোয়াবিনটা আমার ভীষণ ভালো লাগে, সেটা আমিষ হোক কিংবা নিরামিষ। আমি ছোট থেকেই ভীষণ সোয়াবিন খেতে ভালোবাসি। আর আয়ুষ হচ্ছে ছোটোবেলাতে তো মানে সোয়াবিন সেদ্ধ করলেই তুলে তুলে খেয়ে নিত। আর এখানে বানিয়ে নিয়েছি হচ্ছে মাছ। আর আজকে বানাচ্ছি হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই গরমের সময় কচু আলু দিয়ে মাছের ঝোল কিংবা ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল আমার তো ভীষণ ভালো লাগে। আর শীতকালে তো ফুলকপি দিয়ে আছেই। ওই প্লেন মাছের ঝোল আমার খুব একটা ভালো লাগে না, মানে কিছু একটা থাকলে তবেই ভালো লাগে। কাজে একটু বাইরে বেরিয়েছিলাম, তো এখানে একটা দোকান আছে, সেই দোকানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায় হচ্ছে পাতাবাহার। নর্মালি তো আমি একটা নার্সারিতে যাই, কিছুদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমরা কোন নার্সারিতে যাই। তো এই গাছটা দেখো বিশেষত কি, সামনের দিকটা হচ্ছে অফ হোয়াইট আর সবুজ, আর পেছন দিকটা হচ্ছে লাল। প্রত্যেকটা পাতারই দেখো পেছন দিকটা লাল আর সামনের দিকে হচ্ছে অফ হোয়াইট আর সবুজে। এত সুন্দর লাগছিল গাছটা দূর থেকে দেখতে। তো এই গাছটা দেখি আমি প্রথমে দাঁড়িয়ে পড়েছিলাম যে আজকে এটা নিয়েই যাব। তো গাছটার নাম জিজ্ঞাসা করতে দাদা বললেন যে এই গাছটার নাম হচ্ছে গঙ্গা যমুনা। অন্য নাম আছে, কিন্তু দাদা বলল এটা গঙ্গা যমুনা নামেই পরিচিত। তো গাছটা দেখে সত্যিই ভাবছি যে প্রকৃতির কি সৃষ্টি, তাই না? আর সবথেকে বড় আর্টিস্ট হলেন ঈশ্বর। এই যে প্রকৃতি এত সুন্দর করে ঈশ্বর সাজিয়েছেন, ঈশ্বরের থেকে বড় আর্টিস্ট কিন্তু কেউ নয়, তাই না? তারপরে নিলাম মানি প্ল্যান্ট। দেখো পাতাটা কি সুন্দর। ইউটিউবের আমার পরিবারের অনেকের বাড়িতেই দেখি কি সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট তারা সাজিয়ে রেখেছেন ঘরের ভেতরে। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিল মানি প্ল্যান্ট আনার। আমাদের এখানে বাড়ির পাশে অনেকের বাড়িতেই আছে, কিন্তু সেই বড় বড় পাতার, তো আমি চাইছিলাম ছোট পাতার আনতে, তো তার জন্য আজকে নিয়ে আসলাম এই মানি প্ল্যান্টটা। আর এই দেখো, এইটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা। আমাদের তো সাদা আছেই, তবে নীল অপরাজিতা গাছ আগেও ছিল আমাদের বাড়িতে। একটা ঘটনা ঘটেছিল, তো তার জন্য মামুনি একদম রাগের চোটে গোড়ার থেকে সে অপরাজিতা গাছ কেটে দিয়েছিল। কি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো।
আসলে অপরাজিতা গাছটা বেশ বড় হয়েছিল, আর পুরো অপরাজিতা গাছের মধ্যে যে বোলতা ছিল সেটা মামুনি জানতো না। মামুনি ফুল তুলছে ফুল তুলছে, হাত ঢুকে ঢুকে ফুল তুলতে তুলতে মোটামুটি সাত আটটা বোলতা মামুনিকে সারা মুখে, হাতে, গলায় সব কামড়ে দিয়েছিল। তো মামুনি সারা মুখ, গলা, হাত পুরো ফুলে গেছিলো, অনেক দিন কষ্ট পেয়েছিল। তো রাগের চোটে মামুনি পুরো গোড়ার থেকে গাছটা কেটে দিয়েছিল। যদিও মামুনি বুঝেছিল যে পরে যে গাছটা কাটা উচিত হয়নি, কিন্তু তখন ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে মানে কি করবে পাগলের মতো করছিল। তো আর পুরো গাছটার মধ্যে একদম পুরো বোলতা, তারপরে মানে বোলতাতে আর কি একদম বাসা করে ফেলেছিল ওটা, মানে গাছটা নাড়ালেই পুরো বোলতা ছড়িয়ে পড়তো চারধারে। তো এই হলো ব্যাপার। তো পরে খারাপ লেগেছিলো কাটার পরে আর কি, তো তার জন্য আবার নিয়ে আসলাম। আর তোমাদেরকে তো দেখালামই যে সারও নিয়ে এসেছি আমি কিছু। আর এই দেখো আমার চারাপোনাতে তোমাদের অনেক দিন দেখানো হয় না, আজকে আরও তিন চারাপোনা এই আমার চারাপোনা সদস্যে অ্যাড হলো, তো বেশ ভালোই লাগছে। চলে আসলাম আবার একেবারে সন্ধেবেলায়। আয়ুষকে টিউশনে নিয়ে গেছি, আর আয়ুষ তো কিছু না খেয়ে বাড়ি ফিরবেই না। তো এখানে বিগ বাইট বলে একটা দোকান আছে, মামিরা যখন এসেছিলো তখন তোমাদের দেখিয়েছিলাম। তো সেখানেই আয়ুষ খাচ্ছে হচ্ছে কেএফসি মোমো, আর আমি খাচ্ছি চিলি মোমো। ভালোই ছিল, তবে চিলি মোমোর থেকে কেএফসি মোমোটা বেশি টেস্টি। তো ঠিক আছে, আমরা এটা খাই। আর আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, তোমরা ঠিক এইভাবে আমার পাশে থেকো। আজ তাহলে বাই।